বাঙালির পাতে যদি না থাকে পোস্ত, তাহলে তো খাবারটাই অসম্পূর্ণ। আজকের রেসিপিটি পোস্ত, কিন্তু অন্যরকম পদ্ধতিতে। দেখে নিন তাহলে মনোযোগ সহকারে। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। প্রথমে কড়াটা হালকা আছে গরম করে দিয়ে দেবো 5 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে দেবো। তারপর দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু শ্যালো ফ্রাই করে দেবো। তারপর দিয়ে দেবো 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। কারা কারা পোস্ত খেতে ভালোবাসেন আমার মতো, অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন কিন্তু। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। পেঁয়াজটা এদিকে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো দুটো কুচিয়ে রাখা টমেটো। এটাও একটু ভেজে নেবো। টমেটোটা ভাজতে ভাজতে দেখবেন বেশ নরম হয়ে গেছে। এরপর দিয়ে দেবো 1 কাপ বাদাম, দিয়ে এটাও ভালো করে ভেজে নেব। সমস্ত উপকরণগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এই উপকরণগুলো ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ডুমো ডুমো করে কাটা আলু। ভালো করে খোসা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে দিয়েছি ভালো করে। আর অনেকক্ষণ কেটে রাখলেন, অনেকেই বলে আলু কালো হয়ে যায়, হালকা গরম জলে ভিজিয়ে রাখলে আলু কিন্তু কালো হবে না অনেকক্ষণ কেটে রাখার পরও। এবার একটা মিক্সারের বাটিতে দিয়ে দেবো 1 কাপ পোস্ত আর 6টা কাঁচা লঙ্কা দিয়ে ড্রাইভাবে প্রথমে ব্লেন্ড করে দেবো জল ছাড়া। তারপর দিয়ে দেবো 2 টেবিল চামচ চার মগজ, হাফ কাপ জল দিয়ে এটাকে ভালো করে বেটে নেবো। বেশ ঘন ঘন করে বাটা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার আলুটা আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর ওই বাটা পোস্তটা ঢেলে দেবো ওর মধ্যে, দিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেবো। অনেকেই ভাবেন যে পোস্ত বোধহয় লাস্টে দিলে তরকারির টেস্ট বেশি আসে, কিন্তু আমি বলবো কষিয়ে নিলে বেশি ভালো টেস্ট হয়। এরপর দিয়ে দেবো 1 চামচ নুন, দিয়ে আবারও ভালো করে আঁচটাকে কমিয়ে কষিয়ে নেবো। কষানো হয়ে গেছে কখন বুঝবেন, যখন দেখবেন কড়ার গায়ে পোস্তটা লেগে যাচ্ছে, তখনই বুঝবেন কষানো হয়ে গেছে। এরপর আমি কিন্তু ঢেলে দেবো ওই মশলা ধোয়া বাটির হাফ কাপ জল আর ফ্রেশ জল দেবো 1 কাপ। আমার মা বলতো যে বাটিতে বা যে শিলে মশলা করা হবে সেই ধোয়া জল দিলে কিন্তু তরকারির টেস্ট হয়।
এরপর ভালো করে মিশিয়ে দিয়ে হালকা ফুটিয়ে ঢাকা দিয়ে রাখবো 15 মিনিট। 15 মিনিট পর ঢাকাটা খুলবো। এরপর একটু নেড়ে চেড়ে দেবো, দেখবো আলুটা কি সিদ্ধ হয়েছে নাকি হয়নি, এখনও হয়নি সিদ্ধ, আর একটু বাকি আছে। আর টমেটোটা পুরো গলে গেছে আর বাদামটা সিদ্ধ হয়ে গেছে। এবার বোঝা যাচ্ছে আলুটা প্রায় হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার আরও 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, একদম লো আছে। 15 মিনিট পর ঢাকাটা খুলবো, দেখুন জলটা একদম কিন্তু শুকিয়ে গিয়ে বেশ মাখা মাখা চলে এসেছে ভাব। আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি বুঝতেই পারছি। এরপর দিয়ে দেবো আরও 1 টেবিল চামচ সর্ষের তেল, নামানোর বেশ কিছুক্ষণ আগে। এরপর আরেকটু শুকনো করেই নামিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে এই মাখা মাখা পোস্তর রেসিপি। কেমন লাগলো রেসিপিটি জানাতে কিন্তু ভুলবেন না। আর বাড়িতে বানিয়ে এটা অবশ্যই দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন। সমস্ত রেসিপি দেখতে থাকবেন এবং আগামী দিনে রেসিপি আসার জন্য ওয়েট করে থাকবেন। এবার ওপর থেকে আরও 1 টেবিল চামচ সর্ষের তেল ঢেলে দিলাম যাতে ঝাঁঝটা বজায় থাকে। ধন্যবাদ।